কম্বোটা এমনভাবে সাজাইছি আপু যে মনে করেন যে সেল করব আমি, কিন্তু লাভ হবে কাস্টমারের। বেসিক যে তিনটা মোল্ড হয়, হার্ট শেপ, স্কোয়ার শেপ এবং round shape, baking powder, baking soda আর হলো কর্নফ্লাওয়ার।
হুম হুম ও
একটা ভ্যানিলা কেক বানাবেন, ভ্যানিলার জন্য ভ্যানিলা ফ্লেভার দেওয়া আছে 100 গ্রাম, আর হলো চকলেট কেকের জন্য চকলেট ইমালশন দেওয়া আছে 100 গ্রাম। মাফিন কেকের জন্য 6টা বাটি দেওয়া আছে, 6টা বাটি দেওয়া আছে একটা।
6টা বাটি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি diptys frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা সুন্দর একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। যারা বেসিক করতে চাচ্ছেন বা নতুন শিখছেন বা ঘরের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজটি অনায়াসে নিতে পারেন। কোথায় আসলে পাবেন আমি শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার। শপ অ্যাড্রেস হচ্ছে 428 429 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ব্লক, গলি নাম্বার 19, নিউ মার্কেট, ঢাকা 1205। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আমাদের সাথে আছে শপের প্রোপাইটার মাজু ভাই। মাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্যাকেজটা ভাইয়া কত পিসের থাকছে?
এটা থাকবে 25 পিসের, মানে 25টা আইটেম থাকবে।
25 পিসের।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল হিসাব করে তো 50 থেকে 60 পিস চলে যাবে আপনার।
হুম হুম
আর দ্বিতীয় কথা হলো, অনেকে আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করেন বা একটা কম্বো দেখান বা অ্যাভারেজ একটা কম্বো দেখান, তো তাদের কথা চিন্তা করে আসলে এই কম্বোটা সাজানো।
হুম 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 হুম।
তো আজকে কম্বোটা এমনভাবে সাজাইছি আপু যে মনে করেন যে সেল করব আমি, কিন্তু লাভ হবে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, সেল করব আমি, লাভ হবে কাস্টমারের। কিভাবে আমি আপনাকে বলি, এখানে 25টা আইটেম আছে। এই সিঙ্গেল সিঙ্গেল যদি কিনতে যান আপনার 3500 থেকে 4000, 3000 টাকা, মানে 3000 টাকা নিয়ে সেগুলো পাবেন না, মিনিমাম আপনি 3000 টাকা লাগবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সো আজকে এই জন্য বলতেছি যে বেচবো আমি, লাভ হবে কাস্টমারের।
ওকে,
তো ভিডিওটা দেখতে থাকেন, কত টাকা প্রাইস পড়তেছে আমি ভিডিওর মাঝখানে বলে দেবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আমি আপনার আইটেমগুলো দেখাই দেখি কি থাকতেছে এখানে।
ওকে ওকে, ডান।
তো প্রথমে আমি একটা জিনিস বলে নেই, অনেকে আছে যে আমরা একটা মানে ইচ্ছা আছে যে বিজনেস স্টার্ট করব, তো ছোটখাটো থেকে শুরু করব, ধরেন বেশি টাকা বাজেট নাই বা মানে কেক বানাবো বা সামনে পারবো কি পারবো না, এরকম অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে।
হুম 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 হুম।
তো তাদেরকে বলবো একদম মানে মিনিমাম একটা মানে সুন্দর একটা প্যাকেজ, এটার নাম হলো সুখী পরিবার। যেটা সুখী পরিবার, যে একটা আমার এখান যে সুখী পরিবার,
সুখী পরিবার। আচ্ছা, এই প্যাকেজের নাম দিয়েছে সুখী পরিবার। এটা যারা হচ্ছে গিয়ে যারা ঘরেও করতে চায় তাদের জন্য।
জি, একটা সুখী পরিবারে যা যা লাগে এটার মধ্যে তাতাই আছে, মানে অল্পের ভিতরে একদম মানে ভরপুর থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, আর কি কি থাকছে ভাইয়া?
তো তার কি কি থাকতেছে আমি বলি। এটা হলো কেকের মোল্ড, যে কেক বেসিক যে তিনটা মোল্ড হয়, হার্ট শেপ, স্কোয়ার শেপ এবং রাউন্ড শেপ, এগুলো 1 পাউন্ডের মধ্যে তিনটা থাকবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, ওকে।
হ্যাঁ, তিনটা থাকলো। কেকটা যে বানাবেন, হ্যাঁ, তখন লাগবে আপনার baking powder, baking soda, cornflour.
হুম
এটা তিনটা আইটেম দেওয়া আছে, বেকিং পাউডার, বেকিং সোডা আর হলো কর্নফ্লাওয়ার, তিনটা আইটেম থাকবে।
হুম। ওকে। হুম।
এটা গেল। তারপরে যে কেকটা মাপবেন, যে আটা ময়দা যেটা দিবেন, Measurement cup, measurement cup দেওয়া আছে একটা।
Measurement cup. হুম হুম।
তারপরে আছে ব্রাশ, স্পেচুলা, একটা ব্রাশ একটা স্পেচুলা দুইটা দেওয়া আছে সেট একদম।
আচ্ছা, সেট। হুম।
তারপরে কেকটা কমপ্লিট করার পর রাখবেন, যে রাখার জন্য বোর্ড দেওয়া আছে, বোর্ডেরও দেওয়া আছে দুইটা।
বোর্ডের। হুম হুম হুম।
চাইলে আপনারা এক্সট্রা নিতে পারবেন।
আচ্ছা,
কেক কাটার জন্য একটা চাকু দেওয়া আছে, প্যাকেজ।
এটা হচ্ছে একটা প্যাকেজ, আপনারা চাইলে বাড়ায় কমায় নিতে।
হ্যাঁ, ভাড়া কমা নিতে পারবেন। যদি কেউ চান যে আমার এই যে এটাতে হবে না, আমার বড় লাগবে, তাও নিতে পারবেন।
হুম,
কিন্তু আমি যেটা বলবো যে স্টার্টিং এর জন্য বিগিনারদের জন্য এটাই বেস্ট, ঘরে যারা আছে তাদের জন্য একদম বেস্ট, এর থেকে আর বাই বেশি লাগবে না।
বিগিনারদের বা ঘরে যারা, হুম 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 হুম
এটা গেল চাকুটা। তারপরে কেক সমান করার জন্য butter knife, 3 piece butter knife দেওয়া আছে, একটা দেওয়া থাকে কিন্তু আমরা তিনটা দিছি, তিনটা দিয়ে আপনি সুন্দর কাজ করতে পারবেন।
okay, হুম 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 ওকে ডান,
তারপরে আছে একটা bitter, hand fix, hand fix দেওয়া আছে একটা, একটা হচ্ছে মিক্সিং বোল।
bitter, হুম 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 ওকে,
এটা হলো এই দুইটা গেল।
হচ্ছে
তারপরে আপনি কেক বানাবেন, মাফিন কেক বানাইতে যদি চান, মাফিন কেকের জন্য 6টা বাটি দেওয়া আছে, 6টা বাটি দেওয়া আছে, একটা একটা করে যদি 6টা হিসাব করি তাহলে অনেক চলে আসবে আপু।
6টা বাটি।
তারপরে আমি আপনি দেখাই, এই যে 6টা বাটি চলে আসছে এখানে।
এখানে না পিস হিসাব, মানে এটা পিস হিসাব না, আইটেম হিসাব করা।
পিস হিসাব না, এটা আইটেম, 6টা মিলে একটা দিতেছি আমি আপনাকে।
এই যেখানে আইটেম হিসাব করছে, যদি পিস হিসাব করতো তাহলে এটা কত পড়তো ভাইয়া, কয় পিস হতো?
হ্যাঁ, এমনি পিস হলো 6টা, 6টা, 6 পিস, 6 পিসের দাম আসছে তো 20 টাকা করে হলো ভাই, মিনিমাম যদি দাও তাও 120 টাকা চলে আসতেছে,
মানে এমনি যদি আমরা পুরো পিস হিসাব করতাম তাহলে এখানে অনেকগুলো চলে আসতো।
অনেক টাকা চলে আসতো, অনেক প্রোডাক্ট চলে আসছো। তো এখন 6টা মিলে একটা।
ওকে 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 ডান।
তারপরে আসলে কেকটা যে ডেকোরেশন করবেন, ডেকোরেশন করার জন্য আপনার আছে 15 পিসের নজেল সেট। হ্যাঁ, একদম কমপ্লিট সেট দেওয়া আছে, 15টা নজেল দেওয়া আছে, একটা পাইপিং ব্যাগ দেওয়া আছে এবং একটা বক্স দেওয়া আছে।
হুম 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 ওকে,
আর এগুলো হলো সিলিকনের পাইপিং ব্যাগ, বুঝতে পারলেন? একদম কন্টিনিউ, একদম র্যান্ডম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, এগুলা সিলিকন দেওয়া আছে সম্পূর্ণ একটা সেট।
আচ্ছা, হুম
তারপরে আছে হলো গিয়ে আপনার বাটার, এখানে 250 গ্রাম বাটার দেওয়া আছে।
হুম
এই বাটার দিয়ে আপনি বিস্কিট, কুকিজ, হালুয়া, পরোটা যা আছে সবকিছু করতে পারবেন এবং কেকের দিতে স্পঞ্জ যে কেক বানান সেটা বানাতে পারবেন।
ওকে ডান,
এটা এখানে আছে 250 গ্রাম বাটার।
ওকে ডান। হুম,
তারপর আছে ডেকোরেশন করার জন্য একটা বার্থডে টপার থাকবে আর একটা হলো প্রজাপতি থাকবে। তো এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলাই, প্রজাপতির কালার গুলো একটু দেখাই দেন, এখানে অনেকগুলা কালার আছে, যার যেটা প্রয়োজন মেনশন করে দিলেই হবে।
টপারও তো যে কোনোটা নিতে হবে।
হ্যাঁ, টপারও আপনার যে কোনো মানে ডিজাইনের নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
যে তারপরে আছে লাস্টে আছে চকলেট। চকলেট এখানে আছে আপনার হাফ কেজি আছে, এটা ডার্ক চকলেট দেখাই দিলাম, আপনি ডার্ক মার্কো ডার্কও নিতে পারেন, হোয়াইটও নিতে পারবেন।
এটা কি মার্কো? আচ্ছা
আর এরকম একটা চকলেট চিপস থাকবে, একটা চকলেট চিপস, এটা হোয়াইটও নিতে পারেন, ডার্কও নিতে পারেন, অপশন থাকবে, সমস্যা নেই, যার যেটা লাগবে বলে দিলেই হবে।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে ডেকোরেশন করার জন্য হলো গিয়া কালার আছে দুইটা দেওয়া,
হুম
একটা হলো গ্রিন কালার, রেড কালার, এরপর দেখাই দিলাম আপনাকে গ্রিন কালার, ব্লু কালার। আপু এই যে গ্রিন কালার, ব্লু কালার দেখাইলাম আপনাকে আমি।
হুম,
তো এটা যদি ব্যতীত যদি চান অন্য কালার অন্য কালার নিতে পারবেন, কালার আছে আমার কাছে হিউজ।
এই যে এখানে অনেক হিউজ কালার আছে, আপনারা কালার যেটা যেটা আপনাদের দরকার সেটাই নেবেন, বাড়ায় নিলে বাড়ায় নিবেন, বাড়ায় নিতে পারবেন, কিন্তু কমানো যাবে না,
হ্যাঁ, যদি চান কোনোটা অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। কালার তো 20টা কালার আছে।
কিন্তু প্যাকেজটা থেকে কমানো যাবে না। কারণ এটা একটা টোটাল প্যাকেজ দিচ্ছে ভাইয়ারা।
জি, এটা তো প্যাকেজটা তো সুখী পরিবার। তারপরে আছে আপনার মনে করেন যে আপনার একটা ভ্যানিলা কেক বানাবেন, ভ্যানিলার জন্য ভ্যানিলা ফ্লেভার দেওয়া আছে 100 গ্রাম, আর হলো চকলেট কেকের জন্য চকলেট ইমালশন দেওয়া আছে 100 গ্রাম, দুইটাই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর জন্য আপনার ডেকোরেশনের জন্য আর দুটো সুগার বল দেওয়া আছে ভাইয়া, এই যে সুগার বল, এগুলো 50 গ্রাম করে থাকবে।
আচ্ছা, ওকে,
এগুলো যদি ব্যতীত যদি চান অন্য সুগার বল ওটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকগুলো সুগার বল আছে দেখেন,
আচ্ছা, ওকে ডান। এই যে এখানে অনেক সুগার বল আছে, এখান থেকেও নিতে পারেন।
জি এখান থেকে নিতে পারবেন। তো আছে একটা কোকো পাউডার, কেক বা চকলেট কেক বানাতে গেলে কোকো পাউডার লাগবে। কোকো পাউডার দেওয়া আছে 125 গ্রাম। হ্যাঁ, তারপরে চকলেট দিয়ে যে ডিজাইন করতে কেকের উপর বসানোর জন্য চকলেট মোল্ড দেওয়া আছে একটা।
125 গ্রাম মোল্ড।
এইটা একটা ডিজাইন দেখাইলাম, কিন্তু এখানে আরো ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, কোনো সমস্যা নাই,
আচ্ছা, আপনারা চাইলে ডিজাইন নিতে পারেন, এবিসিডি নিতে পারেন, এটা আপনার উপরে।
আপনার উপর ডিপেন্ড করে। কিন্তু একটা চকলেট মোল্ড পাবেন এই প্যাকেজের ভিতরে।
আচ্ছা,
তারপরে আসলে আপনার রোজ যে বানাবেন, রোজটা এখানে এটার উপর বানাবেন, তারপর এটা দিয়ে উঠাবেন, হ্যাঁ উঠানোর জন্য রোজ স্ট্যান্ড রোজ কেসি পাবেন দুইটা।
ওই যে ফুলটা আর কি। ওকে ওকে ডান।
তারপরে যেটা থাকবে একদম আকর্ষণীয় জিনিস, যেটা টার্ন টেবিল, যেটা এটা যদি আপনি একটা মানে হাজার কেক বানান না কেন, কিন্তু আপনি ডেকোরেশনটা করতে পারবেন না এটা ছাড়া।
লাস্ট। হুম হুম
দেখেন এখানে এই যে একটা ঘুরান দিলে আপনি ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, এটা হলো ওই জিনিস।
হুম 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 এটার মধ্যে শেপে আনতে হয়।
হ্যাঁ, টার্ন টেবিল, হ্যাঁ শেপ আনার জন্য টার্ন টেবিল দেওয়া আছে।
হুম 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 হুম।
এইটা সহ ইন টোটাল আপনার একটা কার্টুন ভর্তি অফার থাকবে। হ্যাঁ, এই যে অফার, এই কার্টুন ভর্তি দেখে, হ্যাঁ বাবারে, এই যে জি হ্যাঁ একদম কমপ্লিট করে এরকম বক্স করে থাকবে, ঠিক আছে, কার্টুন ভর্তি অফার।
ওকে, কার্টুনটা আমরা একটু উপরে উঠে দেখাই দর্শকদেরকে। ঠিক এইভাবে যাবে, সবকিছু র্যাপিং করে এইভাবে যাবে। ওকে,
তো এই অফারটার প্রাইস নিতেছি আপা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000,
এটা থাকবে ডিসেম্বর পর্যন্ত, মানে পুরা ডিসেম্বর জুড়ে এই অফারটা থাকবে।
31st night পর্যন্ত
জি, 31st night পর্যন্ত। জানুয়ারিতে কি হবে জানি না, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাইয়া, এই জন্য তো বললাম ধামাকা অফার, একটা সুখী পরিবার অফার, মাত্র 2000 টাকা কার্টুন ভর্তি অফার।
ও my goodness. আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু এখানে ভাইয়াদের বেশি একটা প্রফিট থাকে না
জি, এখানে তো কি বললাম আপনাকে, এটা আপনার মিনিমাম 3000 টাকা লাগবে, 3500 4000 টাকা নিচে আপনি পাবেন না।
আর কি।
সো 24-এর জন্য ধামাকা অফার, এটা 24-এর ধামাকা অফার, এটাই শেষ।
24-এর শেষে আপনার একটা, 24-এর শেষের দিকে একটা অফার দিয়েছে ভাইয়ারা, যেহেতু আমার যারা দর্শক আছে, ভাইয়ার যারা কাস্টমার আছে তাদের জন্য।
অবশ্যই দেখা যায় একটা আমাদের সারা বছর আমার সাথে একটা বিজনেস করলো, সারা বছর আমার সাথে প্রোডাক্ট নেয়, তাদের জন্য একটা খুশি করার জন্য অফার থাকবে না, সেই অফারটা হলো এটা, ঠিক আছে?
অবশ্যই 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 সেই অফারের ইয়াতে কিন্তু আপনারা যারা নতুন দেখছেন তারাও নিয়ে নিতে পারেন, রাইট?
আপনারা অবশ্যই
আচ্ছা ভাইয়া, এখন প্রসেসিংটা বলবেন, ডেলিভারি।
প্রসেসিং হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি কেউ নেন, আমি এইটার জন্য বলবো ঢাকার বাইরে যেখানে নেন না কেন হোম ডেলিভারি 200 টাকা, আপনি ডেলিভারি চার্জ করে 200 টাকা অগ্রিম দিলেই হবে, 200 টাকায় প্যাকেজ পাবেন আপনি, 200 টাকায় প্যাকেজ, আর কিচ্ছু লাগবে না, 200 টাকা দিলে আনাপ।
হুম হুম আচ্ছা ওকে। আর সবগুলো কিন্তু আপনারা একটু খুলে খুলে দেখে নেবেন।
অবশ্যই না, আমি বলবো যখন প্রোডাক্টটা নিয়ে যাবে তখন ডেলিভারি ম্যানকে দাঁড়া করে সবকিছু মিলায়া তারপরে প্রোডাক্ট পারচেজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলিয়ে নিবেন, দেখে নিবেন কোনটা পড়ে গেল ভাইয়ারা চেঞ্জ করে দিবে।
অবশ্যই আপনি যে কোনো ক্ষয়ক্ষতি আপনি যাওয়া পর্যন্ত আমরা ওটা দায়ভার বহন করব।
কিন্তু আপনার ডেলিভারি ম্যানের সামনে বা কোরিয়ার যে সুন্দরবন কোরিয়ারে গেলে ওখানে সামনে রেখে সবগুলো চেক করে নিবেন, এটাই হচ্ছে কথা।
অবশ্যই।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি আপু, আপনাকেও ধন্যবাদ।
তো
ইনশাআল্লাহ আপনার মানে ভিডিওর দর্শকরা আসুক আমার কাছে, এটাই আমি দোয়া করি ভাইয়া।
অবশ্যই। তো আজকে কিন্তু আমরা মাত্র 2000 টাকার অনেকগুলো অনেকগুলো মানে বেসিক যা যা লাগে, এর থেকে মনে হয় কম আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে? এটা মাঝ ভাই হচ্ছে গিয়ে দর্শকদের জন্য বা যারা নতুন বিগিনার আছেন তাদের জন্য একটা অফার দিয়ে দিয়েছে। কোথায় আসলে পাবেন আমি শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ baking corner, 428 429 new super market, bill number 19, new market, Dhaka 1205। অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।